ঢাকায় বসে এইগুলো নিয়ে ঝগড়াঝাটি করে সময় নষ্ট না করে আপনি জনগণের কাছে যান। জনগণের নির্বাচিত যে সংসদ হবে, প্রতিনিধিদের নির্বাচিত প্রতিনিধিরা যে সংসদে বসবেন, তারা জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে আসবেন, অ্যাপয়েন্টেড না, অন্তর্বর্তীকালীন সরকারও না, তারা জনগণের নির্বাচিত সংসদ হবে যেটা, সেই সংসদ আগামী দিনের জনগণের ম্যান্ডেট নিয়ে যারা নির্বাচিত হয়ে সংসদে বসবেন, সেই সংসদ কি হবে, তারা কি সিদ্ধান্ত নেবে, সেই সিদ্ধান্ত এখন আমরা দিতে পারি না। অনেকে চেষ্টা করছেন, সেই সিদ্ধান্তগুলো আমরা এখন নেই। আগামী দিনের সংসদ এটা বাধ্যতামূলকভাবে করতে পারবে। এটা গণতন্ত্রের কোনো সংজ্ঞায় পড়ে না, কোনো সংজ্ঞায় পড়ে না। সুতরাং যতটুকু ঐক্যমত হয়েছে, সনদ সই হয়েছে, chapter closed, let us go to election. ইলেকশনে গিয়ে জনগণের কাছে নিয়ে যায়। আপনাদের যদি নিজস্ব কোনো দাবি দাওয়া থাকে, কোনো প্রোগ্রাম থাকে আগামী দিনের জন্য, দয়া করে জনগণের কাছে যান। এইখানে বসে, ঢাকায় বসে এইগুলো নিয়ে ঝগড়াঝাটি করে সময় নষ্ট না করে, বাধ্য অন্যদের কাউকে বাধ্য না করে আপনি জনগণের কাছে যান। আমরা তো এতদিন জনগণের মালিকানার কথা বলেছি, তাই না? বলেছি না? তাইলে মালিকের কাছে নিয়ে যান। আমরা তো সবাই এখন কি বলে ওই ইয়েতে আমরা আমরা জব সিকার, আমরা রাজনীতিবিদরা হচ্ছে জব সিকার, ইন্টারভিউতে বসেছি, চাকরি দেবেন আপনারা, তাই না? আমরা তো ইন্টারভিউ দিচ্ছি জনগণের, চাকরি দেওয়ার মালিক আপনারা, আপনারা তো জনগণ। তো তাদেরকে বলছি জনগণের কাছে যান, জনগণের ম্যান্ডেট নিয়ে আসেন। এইখানে আপনি যদি মালিক হয়ে যান, এমন যে জনগণকে এতদিন মালিক বললেন, জনগণের কাছে আপনি যাচ্ছেন না, এখন আমরা নিজেরাই মালিক হয়ে যাচ্ছি, আমরাই সিদ্ধান্ত নিচ্ছি বাংলাদেশ এটা হবে, সেটা হবে, ওইটা ওইভাবে হইতে হবে। আরে তাহলে এত জনগণ কোথায় গেল? আমি তো জনগণ দেখতে পাচ্ছি না এখানে। আমরা নিজেরাই তো মালিক হয়ে গেছি, আমরাই সিদ্ধান্ত নেওয়ার চেষ্টা করতেছি। কোন সরকারের সিদ্ধান্ত আগামী সংসদ কি করবে কোনো সরকারও সিদ্ধান্ত দিতে পারবে না, কোনো ঐক্যমত কমিশনও সিদ্ধান্ত দিতে পারবে না, কোনো রাজনৈতিক দলও সিদ্ধান্ত দিতে পারবে না। দয়া করে জনগণের কাছে যান আগামী নির্বাচনে, জনগণের ম্যান্ডেট নিয়ে তারপরে সংসদে এসে আপনার দাবি দাওয়া পূরণ করেন। এই ঢাকায় বসে দলাদলি করে, রাস্তা দখল করে জনগণকে বাইরে রেখে গণতন্ত্র কাজ করে না। গণতন্ত্র কাজ করে জনগণের মাধ্যমে। আপনাকে গণতন্ত্র হচ্ছে কারেকশন প্রসেস।
গণতন্ত্র হচ্ছে কারেকশন প্রসেস, গণতন্ত্র হচ্ছে ফিল্টারেশন প্রসেস। এই প্রসেস হচ্ছে নির্বাচনের পর নির্বাচনের পর নির্বাচনের মাধ্যমে, এই প্রসেসের মাধ্যমে একটি দেশে রাজনীতির উন্নয়ন হয়, অর্থনীতির উন্নয়ন হয়, সমাজের উন্নয়ন হয়। ঢাকায় বসে আমরা কিছু লোক বসে সেই সিদ্ধান্ত দেওয়ার কেউ আমাদেরকে মালিকানা দেয় নাই, সেই দায়িত্ব কাউকে দেয় নাই। এটা একটু মাথায় রেখে গণতান্ত্রিক চর্চার মধ্যে আমরা আসি, জনগণের কাছে যাই। ধন্যবাদ।